নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর প্রিয়াঙ্কার সাথে Daily Baily-র একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গুরজালি মাছের কালিয়া রেসিপি। এত দুর্দান্ত স্বাদের এই মাছটি হয় আর এই প্রিপারেশনটি এতটাই সুস্বাদু হয় যে যে কোনো মাংসের ডিশকে কিন্তু বলে বলে দশ গোল দেবে। তো চলুন কীভাবে বানায় দেখি না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে মাছটি ভেজে তুলে নিয়েছি। এইবার কড়াইতে থ্রি টেবিল স্পুন সর্ষের তেল গরম করে সাদা জিরা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ কুচি। এখানে পাঁচশো গ্রাম মাছ দিয়ে আমি প্রিপারেশনটি করব। তো মিডিয়াম হিটে রেখে পেঁয়াজটা কিন্তু একদম ব্রাউন কালার করে ফ্রাই করে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন আদা বাটা, বড় সাইজের একটা টমেটো বাটা আর ছ পিস রসুন আর কাঁচা লঙ্কা। এটা আমি মিক্সিতে দিয়ে একটা পেস্ট রেডি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট কষিয়ে নিয়ে তারপর দেবো গুঁড়ো মশলা, আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর আছে জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়েছি হাফ টেবিল স্পুন আর স্বাদ অনুযায়ী লবণ। এইবার একদম লো হিটে রেখে মাঝে মাঝে অবশ্যই নাড়াচাড়া করে মশলাটা আমি কষিয়ে নেব। আর যদি মনে হয় মশলাটা নিচ দিয়ে ধরে যাচ্ছে, অবশ্যই সামান্য জল অ্যাড করে মশলাটা কষিয়ে নিতে হবে। এই প্রিপারেশনটি বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। মশলাটা যেই পুরোপুরি কষা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে, সেই পর্যায়ে আমি জল অ্যাড করে দিলাম। আর এই পর্যায়ে হিটটা বাড়িয়ে দিয়েছি। যেই ঝোলটা ফুটে উঠেছে আগে থেকে ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিলাম। মাছ দিয়ে একদম লো হিটে আমি দশ থেকে পনেরো মিনিট রান্না করব। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গরম ভাতের সাথে এই গুরজালি মাছের কালিয়াটা কিন্তু অসাধারণ লাগে। দেখুন তেল ভেসে উঠেছে দশ মিনিট পরে, দেখতে কতটা অসাধারণ হয়েছে। এই পর্যায়ে আপনারা কিন্তু লবণটা টেস্ট করে নেবেন, যদি মনে হয় একটু লাগবে তো সামান্য অ্যাড করে দেবেন। আর আমি দিয়ে দিলাম এই পর্যায়ে বেশ কিছুটা ধনেপাতা কুচি। আমি চিনি দিইনি, বাট আপনাদের যদি মনে হয় সামান্য মিষ্টি অ্যাড করতে তো আপনারা অ্যাড করতে পারেন। ধনেপাতা দিয়ে এক মিনিটের মতো ফুটিয়ে নিয়ে হিটটা বন্ধ করে দশ মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে গরম ভাতের সাথে পরিবেশন করব আমি গুরজালি মাছের কালিয়া। দশ মিনিট পর ঢাকনাটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা অসাধারণ দেখতে হয়েছে। দেখুন ঠিক এরকমই কিন্তু লোভনীয়ভাবে এই মাছটি তৈরি হয়ে যাবে।